আসসালামু আলাইকুম। আপনার বিড়ালকে আপনি কোন ধরনের খাবার দিচ্ছেন? শুকনা খাবার দিচ্ছেন নাকি ভেজা জাতীয় খাবার দিচ্ছেন? আজকাল অনেকেই পোষা বিড়ালের জন্য প্যাকেটজাত খাবার কিনে নেন। প্যাকেটজাত খাবার খাওয়ানো হলে বিড়ালের জন্য আলাদাভাবে খাবার তৈরির যে ঝামেলা সেটি আর থাকে না। এটাও ঠিক যে দিনের লম্বা একটা সময় বাসায় কেউ না থাকলেও বিড়ালের জন্য শুকনা খাবার রেখে যাওয়া যায় সহজে। তবে অনেক সুবিধার ভিড়ে কোথাও না কোথাও আদরের পোষা প্রাণীটির স্বাস্থ্য ঝুঁকি সৃষ্টি হচ্ছে না তো, সেদিকে কি আপনি খেয়াল রাখছেন? বিড়ালের উপযোগী প্যাকেটজাত খাবার মূলত দুই ধরনের হয়ে থাকে। একটি হলো শুকনা খাবার এবং অন্যটি নরম বা ভেজা খাবার। কোন ধরনের খাবার দেওয়া উচিত বিড়ালকে, নাকি ঘরের খাবারই ভালো বিড়ালের জন্য? এমন নানা প্রশ্নের উত্তর খুঁজছেন আপনি? তাহলে বিস্তারিত জানুন। ভেজা খাবার না শুকনা খাবার খাওয়াবেন? প্যাকেটজাত ভেজা খাবারের পানির পরিমাণ অনেক ভালো থাকে, যা বিড়ালের জন্য ভালো, কারণ বিড়াল নিজ থেকে পানি খাওয়ার প্রবণতা কম থাকে। খাবার থেকে পানি গ্রহণ করতে পারলে তা বিড়ালের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। কিন্তু বাস্তবতা হলো এই নরম খাবারের দাম অনেকটাই বেশি। নরম খাবারের পাশাপাশি তাই বিড়ালকে শুকনা খাবারও দেওয়া প্রয়োজন হয়, তাই খাবারের দাম তুলনামূলক কম হয়। কিন্তু মুশকিল হলো শুকনা খাবারের পানির পরিমাণ খুবই কম, আর নিয়মিত শুকনা খাবার খেলে বিড়াল সহজে পানি শূন্য হয়ে পড়ার ঝুঁকি থাকে। ফলে বিড়ালের কিডনি ও মূত্রথলির ওপর মারাত্মক প্রভাব পড়তে পারে। তাছাড়া শুকনা খাবার খেয়ে বিড়াল মুটিয়ে যেতে পারে, যা তাকে আরও বহু রোগের দিকে নিয়ে যেতে পারে। তাই শুকনা খাবার দিলেও তা দিতে হবে পরিমাণ মতো এবং নির্দেশনা মেনে। ঘরের খাবারে কি শ্রেয়? বিড়ালের জন্য ঘরের খাবারই ভালো। মুরগির মাংস ভালোভাবে সেদ্ধ করে দিতে হবে বিড়ালকে। সেদ্ধ মাংসের পানিটাও তার জন্য উপকারী। মাংসের বিকল্প হিসেবে মাঝে মাঝে মাছও দিতে পারেন আপনার বিড়ালকে, তবে অবশ্যই ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। মাছ বা মাংস সেদ্ধ করার সময় চাইলেই খুব সামান্য পরিমাণ লবণ দেওয়া যেতে পারে। মূলত আমিষ জাতীয় খাবার থেকে বিড়াল তার প্রয়োজনীয় পুষ্টি পেয়ে যায়। ভাত বা শর্করা জাতীয় খাবার বিড়ালের তেমন প্রয়োজন নেই। আবার অনেকে মনে করেন সব বিড়ালই দুধ ভালোবাসে, আদতে তা সত্য নয়। নিতান্তই বাধ্য হয়ে প্যাকেটজাত খাবার কিনলে অনেক সময় পরিস্থিতির কারণে বাধ্য হয়ে প্যাকেটজাত খাবার দিতে হয় আপনার বিড়ালকে। সেক্ষেত্রে এক বেলা শুকনা খাবার দিলে দুই বেলা দেবেন নরম খাবার, অর্থাৎ শুকনা খাবার দ্বিগুণ অনুপাতে নরম খাবার দিতে হবে বিড়ালকে। ভালো মানের শুকনা খাবার দাম একটু বেশি হলেও সেটিই বেছে নিন। শুকনা খাবার দিলে বিড়াল পর্যাপ্ত পানি পাচ্ছে কিনা সেদিকে অবশ্যই খেয়াল রাখুন। এবং অনেক সময় পানিতে ধুলার শুকনো স্তর পড়ার কারণে বিড়াল পানি খেতে চায় না। শীতল আবহাওয়ায় দীর্ঘ সময় ধরে পাত্রে রেখে দেওয়া পানি ঠান্ডা হয়ে যাওয়ার কারণেও বিড়াল পানি খেতে চায় না। তাই বিড়ালের পাত্রের পানি সারাদিনে অন্তত 3-4 বার বদলে দেওয়া প্রয়োজন এবং প্যাকেটজাত খাবার কত সময় অবধি খাওয়ানো যাবে তা জানা অবশ্যই জরুরি। নরম খাবারের প্যাকেট খোলার পর তা কিন্তু খুব বেশি সময় বাতাসের সংস্পর্শে ভালো থাকে না। কয়েক ঘন্টার ভেতরে খাওয়া শেষ না হলে তা রেফ্রিজারেটরে উঠিয়ে রাখতে হয়। সেখানে ওই খাবার ভালো থাকে মাত্র 24 ঘন্টা পর্যন্ত। মনে রাখবেন, সব সময় খাবার রেফ্রিজারেটর থেকে বের করে কক্ষ তাপমাত্রায় এনে তারপর বিড়ালকে দিতে হবে। কিন্তু এগুলো গরম করতে চুলা বা ওভেনে দিতে নেই। গরম আবহাওয়ায় প্যাকেটের মুখ খোলার আগেই নরম খাবার রেফ্রিজারেটরে রাখার প্রয়োজন পড়ে। আর শুকনা খাবার মুখ খোলার পর সংরক্ষণ করতে হয় বায়ুরোধী পাত্রে। শুকনা খাবার ছাড়াতে হলে কোনো কোনো বিড়াল একবার শুকনা খাবারের স্বাদ পেয়ে গেলে আর ঘরের খাবার খেতে চায় না। এমন পরিস্থিতিতে পড়লে ঘরের খাবারে তার রুচি পেরাতে মুরগির মাংস আর শুকনা খাবারের মিশ্রণ কাজে লাগাতে পারেন এবং মাংস সেদ্ধ করে হাত দিয়ে চটকে নিন, এর উপর ছিটিয়ে দিন শুকনা খাবারের মিহি গুঁড়া। এভাবেই খেতে দিন বিড়ালকে। প্রথম দিনে শুকনা খাবারের পরিমাণ বেশি রাখবেন, কিছুদিন পর পর ধীরে ধীরে মাংসের অনুপাত বাড়াতে থাকবেন, আর এভাবে এক সময় শুকনা খাবার ছাড়ানো সম্ভব হবে। তো ভিডিওটি আপনার উপকারে আসলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনার মতামত জানাবেন, শেয়ার করবেন ভিডিওটি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।